আপু কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো মতো, ভালো আছে।
ভালো আছেন। নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী।
হুম।
কি করেন আপনি?
ওই যে মানুষের বাড়ি কাজ করে।
মানুষের বাড়িতে কাজ করেন।
হুম।
বাসায় কে কে আছে?
বাসা আমার বোন আছে।
বাসায় বোন আছে, আর কে আছে?
হ্যাঁ, বোন আছে আর বোনের একটা বাচ্চা আছে।
মা বাবা কই?
মা বাবা, বাবা মরে যাওয়ার মায়ের বিয়ে বসে গেছে।
ভাই বোন কয়জন আপনারা?
ভাই বোন আমরা দুইটা বোন।
দুই বোন। তো আপনারা কেমনে চলেন সংসার?
এই যে মানুষের বাড়ি কাজ করে।
মানুষের বাড়িতে কাজ করেন?
হুম।
মানুষের বাড়িতে কাজ করে চলে। এখন প্রতিবেদনের সামনে কেন আসা?
অনেক প্রতিবেদনের সামনে আইসি একটা ভালো মনের মানুষ জীবন সঙ্গী কইরা যা নেব।
হ্যাঁ,
আইসি প্রতিবেদনের সামনে একটা জীবন সঙ্গীর আশা, ভালো একটা মনের মানুষ যদি পাই তারা জীবন সঙ্গী কইরা লব। আর আমার দুঃখ সুখের সাথী যে হবে, মনে কর মানুষের বাড়ি কাজ করি, যে আমারা মনে কর যে আমরা ভালোবাসা বিয়া শাদী করবে, সে কি আর মানুষের বাড়ি কাজ করতে দেবে? সে দায়িত্ব নেবে।
প্রতিবেদনের সামনে আসলে মনে মানুষ পাওয়া যায়?
হ্যাঁ, যদি ভাগ্য আল্লাহ যদি ভাগ্য মিলাতেই পাবো।
তাই
আশা করে আইসি, যদি পাই তাহলে আপনজন কইরা বিয়ে করব। কেননা আমার তো মনে কর মা বাবা মরে গেছে, মা বিয়ে বসে গেছে, আমার তো এই পৃথিবীতে আপনজন নাই। তা বোনের কাছে থাকি কত জীবন আর বোনের কাছে থাকবো, বিয়ে তো বসতেই হবে। যদি একটা বয়স্কই হোক আর অবয়স্কই হোক, যেই আমরা বিয়ে করবে আমি তার কাছেই বিয়ে বসবো, সেই আশা করেই আইসি প্রতিবেদনে।
কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে
আমার মোবাইল নাম্বার আছে, আমি তো বলতে পারি না ভাই,
বলেন তো নাম্বারটা? বলতে পারেন না? কিভাবে দিবেন তাহলে নাম্বার?
আপনি বলে দেন।
দর্শক, আপুর সাথে যারা যোগাযোগ করতে চান ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 01701706802 411। নাম্বারটা আবারও বলছি, 01706802411। এটা আপনার নাম্বার।
হুম।
কতক্ষণ খোলা থাকে?
সারাদিনই খোলা থাকে,
সারাদিন খোলা থাকে, 24 ঘন্টা।
সব সময় খোলা থাকে, রাত দিন 24 ঘন্টা।
কেউ যদি বাইরের থেকে ফোন দেয় রাতে,
রাতে যদি বাইরে থেকে ফোন দেয়, ফোন রিসিভ করবো।
কথা হবে?
হ্যাঁ, কথা হবে।
কথা হবে।
হ্যাঁ।
কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
দর্শক ভাইদের বলে, আমরা যা জীবন সঙ্গী কইরা নেবে সে আমরা ফোন দিয়ে, আর যা জীবন সঙ্গী না করবা সে ফোন দিয়ে খামাকে মিথ্যা আশা দিয়ে লাভ নেই। আর আমি তো গরিব মানুষ, অসহায় মানুষ, চাই একটা আপন মানুষ পাইলে তারে নিয়ে জীবন সঙ্গী করবো, আর মানুষের বাড়ি কাজ করা লাগবে না।
দর্শক যারা আপুর সাথে যোগাযোগ করতে চান ফোন নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে, ভিডিওটি নিয়ে আপুর সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ।